সবাই চলে যায়, স্মৃতি রেখে যায়, তবুও জীবন চলে যায়। হ্যাঁ, এইটা সিরাজগঞ্জ সরকারি কলেজ। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল দুই হাজার উনিশ সালে, অর্থাৎ আজ দুই হাজার চব্বিশ সাল, পাঁচ বছর আগে। নিজেকে নিজেই দেখি আর ভাবছি যে কত মজা করতাম আগে। এই যে এখানে অনার্স মাস্টার্স কাটিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের এই প্রতিষ্ঠান সিরাজগঞ্জ সরকারি কলেজ। দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক ভবন, মাঠ, শহীদ মিনার। মানে প্রতিদিন বিকেলে যেতেই হবে, স্কুল শেষ করে, চাকরি শেষ করে আমি এবং আমার ফ্রেন্ড এখানে আড্ডা দিতে যেতাম। প্রায় প্রতিদিনই এই কলেজের ভিতরে ঢুকতাম আমরা। কলেজের ভিতরে গেলে আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়তো না, খুবই ভালো লাগতো ক্যাম্পাস। এখনও আসলে ক্যাম্পাসটাকে খুবই মিস করি। দেখা হলে, স্যারদের সাথে দেখা হলে, অফিস সহকারীদের সাথে দেখা হলে তারা খুবই অনার করে, খুবই ভালোবাসে। হ্যাঁ, তো আসলে নিজেকে নিজে যে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি সম্প্রতি, আসলে কি বলবো আর কি। আগে অনেকটা সময় পেতাম বা হয়তো সময় বের করে যেতাম। আসলে সময়ের সাথে সাথে মানুষ সব কিছুই চেঞ্জ হয়ে যায়, মানুষের সবটাই চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জটা প্রাথমিক পর্যায়ে অস্বাভাবিক হলেও সেটা সময়ের সাথে সাথে আবার সেটা স্বাভাবিকও হয়ে যায়। মানুষ আসলেই পরিবর্তনশীল। মানুষ কখন কিভাবে, কোথায়, কিভাবে, কোন উৎস থেকে আসলে পরিবর্তন পরিবর্তন মানুষের ঘটে, এটা আসলে বলা মুশকিল। সবাই ভালো থাকবেন। তবে আমাদের প্রিয় প্রতিষ্ঠান যেখানে অনার্স মাস্টার্স কাটিয়েছি, এখনও সময় পেলে যাই না তা কিন্তু না, এখনও কলেজকে সে আগের মতোই ভালোবাসি। এই ভিডিওটি দেখে যারা কলেজে পড়েছেন, যারা কলেজকে মিস করছেন, তারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। Okay, bye bye.